দূরপ্রবাসে ঘরোয়া আয়োজনে করলাম নীলের জন্মদিন। আর এই দিনে মায়ের আশীর্বাদ নিতে গেলাম মন্দিরে। বিশাল বড় সুন্দর এই মন্দিরটা বাসার খুব কাছে হলেও এর আগে কিন্তু আর যাওয়া হয়নি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি canada র মিল্টন শহর থেকে।
নীলের জন্য আজকে স্পেশাল রান্না হচ্ছে।
তো তেমন বেশি পথ না রাঁধতে পারলেও রান্নাঘরে আজ জমিয়ে রান্না হবে পটল আলু দিয়ে চিংড়ি মাছ, সাথে করব মাটন কষা আর একটু পোলাও, আরও সাথে থাকবে ইলিশ মাছের ভাজা। টুকটাক করে এক এক পদ রান্না করছি। প্রথমে পটল আলুর রেসিপিটা রান্না করে নিলাম, এর পাশাপাশি মাংসের মশলাটা রেডি করে নিচ্ছিলাম। এরপর পেঁয়াজ রসুন সহ রান্না করা রেগুলার মশলার পাশাপাশি ব্লেন্ড করে রাখা সকল মশলা সহ মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের মতো। এরপর প্রেসার কুকারে উঠিয়ে বসিয়ে দিলাম চুলায়। এখন মাংসটা এই চুলায় হতে থাক, আর অন্যদিকে পোলাও রান্নার জন্য চালটা ভেজে নিচ্ছি। চিনি গুঁড়ার চাল এটা দেশি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। বাবা, ভাজার সময় যে ঘ্রাণ বেরিয়েছে। তো প্রেসার কুকারে বেশ কয়েকটা সিটি দিয়ে নিয়ে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে এলে কড়াইতে আবারও একটু বসিয়েছিলাম। আর এর ফাঁকে করেছিলাম ইলিশ মাছের ভাজাটা, কিন্তু তাড়াহুড়াতে আর ইলিশ মাছের ভাজার ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, এখন কিন্তু নীলের জন্য দুপুরের থালাটা বেড়ে নিচ্ছি। আর এই যে দেখুন, খাওয়ার টেবিলে বসে ছোটখাটো এই আয়োজনেও নীল মশাই আমাদের কতটা খুশি।
আর আমার হচ্ছে এসব আয়োজন।
আমার গিফট কই? খালি খাওয়াইলে হবে?
কেক খাওয়া হবে। ও এখনো কিন্তু কেক কাটেনি।
কেক কেক নিয়ে আসো। আমি আমি।
এরপর খাওয়া দাওয়া শেষে দুজনে মিলেই বেরিয়ে পড়লাম। হাজার হোক আজকে তার জন্মদিন, ছেলে তো যাবেই মায়ের কাছে আশীর্বাদ নিতে, তো তার জন্যই যাচ্ছি মিসিসাগার একটা মন্দিরে। যদিও এই মন্দিরে আগে কখনো যাওয়া হয়নি, বেশ দূরেও না কাছেও না। বাসা থেকে ড্রাইভ করে এই মন্দিরে আসতে আমাদের প্রায় সময় লেগেছে ওই পঁয়ত্রিশ মিনিটের মতোই। আরেকটা মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই মন্দিরটা আবার রাত আটটার মধ্যেই বন্ধ হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নেওয়ার পরে দেরি হয়ে গিয়েছিল, তখন এই মন্দিরটা আবার আমরা খুঁজে পাই। দেখে বেশ ভালো লাগলো, আর ওপেনও থাকে রাত নয়টা অবধি। তাই আর দেরি না করে সোজা চলে এলাম মায়ের কাছে। মন্দিরটা বেশ বড়সড় এরিয়া নিয়ে গঠিত, আর ভেতরের পরিবেশটাও বেশ শান্তশিষ্ট আর মনোমুগ্ধকর। মাকে দর্শন করে ভগবান শিবের মাথায় জল ঢেলে কিছুটা সময় দুজনেই বসেছিলাম মন্দিরে। আর মায়ের এত সুন্দর মুখখানা দেখে আবারও আসার ইচ্ছে আছে। আর আপনারাও কেউ আসতে চাইলে এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরটা মিসিসাগায় অবস্থিত, এর নাম হিন্দু হেরিটেজ সেন্টার। তো যাই হোক, ওখান থেকে সরাসরি চলে এলাম একটা রেস্টুরেন্টে ভুরিভোজ করতে। এমন দিন তো আর বারবার ফিরে আসে না, ওই বছরে একবারই আসে। এই রেস্টুরেন্টে আবার শিম ফ্রাইটা বেশ পপুলার, তাই সেটাই নিলাম। আর সাথে নিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ব্যাস, দুজনে মিলে বেশ আড্ডা আর খাওয়া দাওয়া শেষে ফিরে যাচ্ছি বাসায়। আর আজকে এ পর্যন্তই।